ওই ওই হন হন, তুই কোন যাস?
কি কও তুমি?
তুই কোন যাস?
কলি গো বাইতে একটু ঘুরবার গেতাছি।
ওই কলি করতে কি? হ্যাঁ,
কলি গো বাইতে কলি আমারে ডাকবার পাঠাইছে, একটু যাইয়া ঘুরে আহি আমি।
তোর কোন আনে জানাবো না, তুই করে যা, তোর বাইরে বাইরে যাওয়া বন্ধ।
আব্বা তুমি বুঝো না কে, তোমার এই বয়স যখন আছিল তুমি তো পাড়ায় পাড়ায় খালি ঘুরছো, আমি একটু ঘুরুম না।
ওই আমরা পুরুষ মানুষ, আমরা তো তুই এক বাইতে যামুই, আর তুই মহিলা মানুষ, তুই বাইতে থাকবি।
তুমি যা মনে তাই কও, আমি যামই।
ওই হন, ওই যাস না। দেখছে এই মেয়েটার কথা হনাই না, ও বাড়ি যায় ও বাড়ি যায়, এক গাছের ওটা নিয়ে চুরি করে, ও গাছের ওটা নিয়ে চুরি করে। হ্যাঁ, বারবার গেলাম যে যাইস না, তাও যা। ওই ভিড়ায় কনে যে যে কোনটা করবো রে, আবার আর এক বিচার আইবো আমার ঠেন।
লা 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 লা, কেউ তো নাই। লেবু তো অনেক বড় হইছে, আজ আমার হুড় হুড়াইতাছে। চুরি না করলে তো আমার পেটের ভাত হজমই হয় না। নিচে বড় বড় লেবু, নিচে যাই, এত বড় লেবু, একটা লেবু দিয়ে তো তিন মাপ চালন যাবো।
আমার বউরে কইলাম ডাইল রানছা, তাইলে যে গাছ গুলো লেবু নিয়ে আয়, কয় না তুমি নিয়ে হোগা, তুমি নিয়ে হোগা, লেবু তুলবার যামু। লেবু গাছের নিচে ওটা কেরা লেবু তুলছে দি মেলারি। ওই লেবু তুলে কে রে? ওই খারা খারা খারা, আরে কেরা রে রে লেবু তুলছাও দেখি।
ও ভাই, ও কেরা গো ভাই? ও মা, আপনি কেরা?
আমি কেরা? আমি এখন বুঝামু কেরা। রিমি লেবু তুলছাও, গাছ কাগজ চেনো না?
আনোয়ার ভাই, এড়ে আমি বাইরে থেকে নিয়ে আইছি।
হ্যাঁ আমি কি লেবু বাইতে গনে নিয়ে আঙ্গ গাছ তলাইছাও?
আপনাকে পাতা নিবার নিছিলাম কয়টা।
লেবুর পাতা ছিড়বে, আমি ছিড়া দিই করা তোমারে।
হ দেন,
এই ধরো বাসনা, এই দেখুন যে বাসনা কয়।
আপনি ডাল খাবেন?
হ্যাঁ ডাল খামো আমি,
হম, আপনার আধা বিড়ির গন্ধ।
বিড়ি আমি খাই। রিমি, হ্যাঁ রিমি, আমি তোর একটা কথা কইবার চাই।
ডাল খাবেন আপনি? তাহলে দুইটা সিরা নিয়ে যান, আমি যাই গে।
আমি কিন্তু নে তোরে দেখে দেখে রাখি, আমি তো তোর নিকে বিয়া করি নাই। আমি মনে করছিলাম তোর লগে একটা প্রেম করুম, তুই আং গাছে লেবু তুলছা, আমি যদি তোর নামে বিচার দাহি তাহলে তোর মানুষে বাইন্দা বাইরে বো বিচারে, বিচার তো না দাহি তাহলে তুই আমার কথা তুই শুনা হারাস, শুনলে কিন্তু তোর লাভ হবো। লাভ হবো কি, আমরা দুজনে তুই ইয়া করলাম, বুঝস নাই তুই, এই যে বুঝস নাই।
কি বাটা আউট হইছে সারা, একটু আগে কইলো ডাইল খাবো, লেবু নাই, বউ আছে, এখন আবার আমার দেখা কইতাছে বিয়াই করে না, কি টাউট। বিচার বাহাবি বাহাগা, আমি রিমিরে ব্যাকেই জানি।
এই যে এমরে খারা এমরে খারা আসলে এই তোর দৌড়লি আমার কিবা কিবা ঠেহে বাল ঠেকে খালি কি।
আই সারা তুই আমার দরস কে তো?
হ্যাঁ আমি নয় চোর, তুই এবার লজ্জায় থাকে। আব্বার কল ডাক দিবেন থেকে, আব্বা তুফান আমার মারলো।
ও আব্বা, ও আব্বা,
ওই তুই আমার আব্বার আব্বা কসকে?
কে তোরে বিয়া করলি? তোর বাপ আমার হসুর হবো, সেই জন্য আব্বা ডাকে।
হ্যাঁ কয়টা বিয়া করবার মনে হয় তোমার?
ই আমার ঘরে বউ আছে, ওটা ভালো থাকে না আমার।
এই কইলি বিয়া করস না, আমার বউ হয়ে গেছে কেন?
আছে।
তোর বউরে যে বিচার দিমু তুই না আমারে।
এই যে, এই যে না, তুমি কোনে যাও? তুমি যে আমার বউর কাছে বিচার দিবে, এই তুমি যে লেবু চুরি করছো, এই যে লেবু, আমি তো বিচার ডাইকে তোমার জুতা দিয়ে বাইরে হইব, তার থেকে আমার কাছে বিয়া বহ।
লেবু চুরি করছে এটা একটা ব্যাপার হইলো? মানুষের বাড়ির আম জাম কাঁঠাল লেচু কত কিছু চুরি করে, লেবুর তো দাম মাত্র দশ টাকা হালি, এক হালি দশ টাকা নিছি।
তোরা কি চোরের গোষ্ঠী? চোরের গোষ্ঠী তোরা
তোরা গোষ্ঠী আমাকে আঙ্গ কি কোন তার বাপ আমার বাপে মারে খালি প্রতিদিন আমার, আমি চুরি করে দিকে।
মারে। তে তুই কোনে যাস গা, যাস গা কে তুই?
হ্যাঁ চুরি না করলে তো আমার পেটের ভাত জমায় না, ছোট্ট কাল থেকে অভ্যাস হয়েছে।
তুই যাস না, তুই আরেকটু আমার কাছে থাক, কি বাল ঠেকতাছে
আচ্ছা যাচ্ছে, এখন আমার সময় নাই, আমার আরো চুরি করার লাগবে। এই এই দুইটা লেবু দিয়ে আমার কাম হবো।
কোনে?
যাই।
ওই ওই এই যে যাও যাও, এই যে আমি বিচার নিয়ে আইতাছি, তোমার বাবার কাছে বিচার নিয়ে আইতাছি, যাও। বিচার ডাইকা বিচারের মধ্যে নাকে খত দেওয়ামু, যাও। তুমি আমার প্রস্তাবে রাজি হবে না, তোমার আমি বিয়া করে ছাড় দিমু, আমিও তো মাতবারের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা জসিম ভাই? আসলে জসিম ভাই, বহুদিন ধরে একটা কথা বলবো বলবো কিন্তু বলা হয় না। তোমার যে যে মেয়ে হইছে, মেয়েটা বড় হইছে, বুদ্ধিও হয়তো ভালো, তারপরে বয়সও হয়ে যাইতাছে, কিন্তু এই যে
হ্যাঁ আমার মেয়ে। আচ্ছা তুমি কি কবা কছে, এত প্রশ্ন ধরো কে, ব্যবহার বুঝলাম না।
রাগ ওকে, এই যে যে প্রতিদিন রাস্তাঘাটে চলাফেরা করি, জায়গায় জায়গায় বিচার সালিশ করি, তুমি করো, তোমার এই মেয়ের যে চোরের স্বভাব, এই চোরের স্বভাবটা পরিবর্তন করা যায় না।
পরে তো কই তা মানে না, ও গাছের ওটা ও গাছের ওটা, এই যে চুরি করে, আমি এই মেয়েটা নিয়ে খুব বিপদে পড়ছি।
এখন কি করবা বুঝোই তো, মেয়ে বড় হয়েছে, দুই চার গ্রামে এই সমস্ত কীর্তিকলাপ যে করে, দুই চার গ্রামে কোনো লোক তো বিয়ে করবে না। আর দ্বিতীয়ত তুমি মায় মাতবাড়ি করো, মানে তোমার মেয়ে যদি এগুলা করে, তুমি মানুষের বিচার কেমনে করবা?
এখন তো আমার মানুষ আমার শেষ করে হেলাইছে। আমি অনেক একটা ভালো ছেলে দেখি পছন্দ করে না, কিন্তু করে না কি আরে আমি এটাও জিনিসটা বুঝি না।
এখন তুমি মেয়ারে ভালো করে বুঝাও, বুঝিয়ে খোঁজ খবর নিয়া মেয়েটা যত দ্রুত সম্ভব এলাকার থেকে বিদায় করলে আমাকে ইজ্জত নিয়েও আমরা চলি, এলাকার ইজ্জতও বাঁচে।
এক কাম করো, তুমি একটা ভালো একটা ছেলে যদি আইনা দাও তাহলে আমি বিয়া দিব আমার মেয়েটা, আর দেরি করবো না। আর চুরির পথে গুনে আমি যেভাবে হোক আরে ভালো হওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আমিও চেষ্টা করতেছি, আমি দেখমুনি। তো ভালো থাকো, দেখো মেয়েটা বুঝিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আইও মেয়েটা।
মাধ্যমে রাইতে বিয়া জানি না।
এতদিন যাই চুরি করছি, এবার একটা কামের কাম করছি, এই ছাগলটা চুরি করছি, এটা বেইছে আব্বার কোনটা কিনা দিব। আর আব্বা যদি বেশি কিছু কয় তাহলে আব্বারও ছাগলের নগে বাইন্দা থুম।
কি পরিমাণ যে গরম পড়ছে আল্লাহ। যাই একটু ফ্যানের নিচে যাই একটু ঘুমিয়ে এলো।
মাতবার সাহেব
ও আনোয়ার, কি হয়েছে?
কি হয়েছে? জসিম কাকার মেয়ে আছে না রিমি, খুব সুন্দর চেহারা, সুন্দর হলে কেবো ওরা জাত চুন্নি।
হ্যাঁ
কালকে আমার কাছে এত গোনা লেবু চুরি করছে, আমি ধরছিলাম, আমার হাতে কোনো ছুটে গেছে গা, পিছে দৌড়াই নাই মহিলা মানুষ, এই জন্য আপনার কাছে বিচার নিয়ে এলাম, একটা সুষ্ঠু বিচার করে দিবেন আপনি।
অগনিয়া কি কমু আর আবার কেডা?
মাতবার সাহেব, ওই যে তোমার কাজ জসিম কাকা না, হেরাটা যে মেয়ে আছে, এই মেয়েটা কি করছে, যে আমার যে একটা ছাগি আছে, আলে যে কয়দিন আগে গাড়ি থেকে কিনলাম, এই ছাগিটা নিয়ে পলাইছে।
হ্যাঁ
তাও দিছিলাম পিছে পিছে, ধরা হয় নেই। কি করুম, এটা আমার আইনা দেন ছাগি
তুইও জসিমের মেয়ের নামে বিচার দিলি, আনোয়ারও দিল, আরো দু একজনে দিল। বিষয়টা তো আসলে আমি ওইভাবে আগে দেখি নাই বা ওইভাবে মাথাও নি নাই। তুই কইলি যখন এটার একটা বিট করতে হইব, কারণ ওই সেমটি যদি এরকম করে ওদের কারণে তো আমাদের এলাকার ইজ্জত যাবো গা।
খালি এরকম না কাকা, এই বিচার আজকে করে রাখবো, আজকে না করলে ওর থাকি যদি আড়ে না যায়।
আমার ছাগিটা আজকে আইনা দেন, আমার বোর শখের ছাগিটা।
আচ্ছা ঠিক আছে, তোরা এক কাজ করিস, বিকেল বেলায় পাঁচটা বাজে জসিমের বাড়িতে যাইস, আমি পাঁচটা বাজে জসিমের বাড়িতে আইতাছি। আর কঠিন থেকে কঠিন তোমার একটা বিচার অবশ্যই অবশ্যই করবো।
তাহলে যাই কাকা, তো যাই কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তোরা যা। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কাকা যাই তাহলে, আইহেন কই?
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা আমিও যাই একটু গা ঘুমাই, যেরকম অবস্থা গরম, যাই গে। জসিম মিয়া, তোমার মেয়ের বিচার শুনতে শুনতে তো কান ঝালা ভালা হয়ে গেছে গা। এটাই তো তোমার মেয়া, এত সুন্দর একটা মেয়া।
হ্যাঁ এটাই আমার মেয়ে।
আজকেও চার পাঁচজন আমার কাছে গেছিল বিচার নিয়ে, কার লেবু চুরি করছে, একজন ছাগল চুরি করছে। এইটা নিয়ে অগর সময় দিছি তোমার বাড়িতে বসার জন্য, তো ওরা ওই যে আইছে। অনেক তুমি তো মাতবার ছোটখাটো সব জায়গায় বিচার সালিশ করে বেড়াও তুমি।
এই করবি থাক।
যাই হোক, যে বিচারগুলা মানুষ আমার কাছে দিছে, তুমিও দশজনের বিচার করে। তা আমার কথা হইলে যে তোমার মেয়ের বিচারটা তুমি করবো, আমি চাই চাই খালি দেখো আজকে তুমি তোমার কেমনি মেয়ের বিচারটা করো।
আমি এই মেয়ের বিচারটা কি করবো, খালি দেখে কম বেলেন দে। এই যে তুমি তোমার কাছে বিচার আইছে, আরো কত লোকজন আহে, এই বিচারটা আমি কিভাবে করবো নিজেই মাথায় টেনশন, আমি কিচ্ছু চোখে দেখছি না।
কাকা এই যে এই যে লেবু, এই লেবুটাই আমার কাছে, এই লেবুটাই আমার কাছে,
এই লেবু তোমার কাছে?
আমার।
তুই লেবু হাতে। হ্যাঁ
এই যে আব্বা আবার দমক পারে, এটা কইলে হবো না, আব্বা আরো চোরের ভাগ আছে।
কে কি কয় জসিমিয়া?
আই না
এই যে পাঞ্জাবি আর এই যে লুঙ্গি না তোমার আমি কিনা দিলাম না,
তুই তুমি কোনো অপমান করছো যা।
সেদিনকে একটা ছাগল চুরি করছিলাম, সেটা বেশ আব্বারে।
তাহলে তো ওই যে ঠিকই আছে।
দেখছেন না তো কত চুরি করেও কয়, কত চুরি না করেও কয়। এখন আমার মাঝখানে থেকে আমি বিপদে পড়ছি, আমি এখন কিবা করবো?
না মিছা কথা কই না, আমি চুরি করা হারি কিন্তু মিছা কথা কই না।
আই তুই ছাগল কবে চুরি করলি?
দেখছেন দেখছেন কাকা, ওই সেরি সত্যি কথা কইছে। এই জসিম কাকারও ভাগ আছে, জসিম কাকারও ভাগ আছে। কাকা আর সুষ্ঠু বিচার যেটা হয় আপনি করে দিবেন, নাহলে বিচার আমি মানবো না কিন্তু। ও যাতে আর কারো চুরি না করতে পারে, কারো বাড়ির কারো জিনিস, কারো ছাগল চুরি না করতে পারে।
ও তুমি কইলে আমি চুরি বাদ দিব, আজকে তোমার বাড়ির একটাও কোনটা থাকবো না, মুরগি হাঁস ব্যাগ নিয়ে আমো।
কি বেদব
এই মেয়ে সন্তান, আর একটা কথা বলবি না।
আচ্ছা জসিমিয়া, আনোয়ারের কথা শুনলাম, তোমারও শুনলাম, মেয়ের কথা শুনলাম।
কাকা, আপনি চুপ থাকেন কে?
আমি যদি একটা বিচার করি, বিচারটা কি মানবা?
বিচারের মতো বিচার হলে তো বিচার মানবই।
এমন কোনো বিচার তার আমি করুম না যে জেল পাঁচটা দিতেছি না। আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
এখন আমার কথা হইলো যে যদি আমার ফাঁসি দেন এই মেয়ের সম্বন্ধে, এই বিচার যদি ভালো হয় আমি এটাও আমি মাইনে নেবো।
আচ্ছা ঠিক আছে, বিচারটা কি তোমার এই মেয়ের যে,
ওই যে কত গাছের নাগে যায় ফাঁসি দেবো।
আচ্ছা কো কথা কইতেছে, ওর মাথার তার ছিঁড়ে গেছে। মেয়ে না তার জোড়া দেওয়া যাবো না, তার জোড়া দেওয়া হইতেছি।
তার জোড়া দেওয়া যাবো না মাতবর সাহেব।
মেয়েটা বড় হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে গা। এখন যে যার ছাগল চুরি করছাল ওরা আমি যেভাবে বুঝামনি, এখন ওই যে ও কইতেছে লেবু তো বিয়া শাদি করে না, আর ছাগল যে যার চুরি করছে ও আবার বিয়া শাদি করছে, আর বউ বাচ্চা আছে।
ও বাবা তুমি বিয়া শাদী করো নাই মাতবর সাহেব, আপনার আমি একটা কথা কই, আপনি আমার কথাটা মানেন।
না কাকা, আমি এখনো বিয়া করি নাই।
কেরা কইছে স্যার বিয়া কর নাই? ওই স্যারাই তো এই যে লেবু না আর বোন নিকা নিয়ে যাবার না, ডাল দিয়ে খাবো
আচ্ছা থাক মাতবর সাহেব, আপনার কথাটা আমি বিশ্বাস করলাম। আমার মেয়েটা আমার নাকি বিয়া শাদী দিয়ে দেন, আমি একটু পয়সা যাই।
না, আমি যাম না।
আমি আমি তো এই কথাটা কইবার চাইছিলাম, আমার ভাল লাগলো। ঠিক আছে আনোয়ার, তাহলে তোমার তো কোনো আপত্তি নাই।
কাকা আমার আর কোনো আপত্তি নাই, এই সুন্দরী মায়ের পিছে ঘুরতে ঘুরতে আমার জীবনটা জ্বালা ভালো হয়ে গেছে। কেন আপনি যদি আমার হাতে তুলে দেন আমি খুশি আছি, বুঝছেন?
ভালোই হবো, আমার আর লেবু চুরি করে খান লাগবো না, আমার শ্বশুর বাড়ি তো লেবুর বাগান,
খাইও বেশি বেশি করে খাইও, তাও আমি মানুষ সময় দিকে পয়সা গেলাম।
আচ্ছা যাই হোক, তাহলে এক কাজ করো, তোমার মেয়ারে আনোয়ার হাতে তুইলা দাও, তারপর ওর শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি লেবু যত খুশি তত চুরি করে খাই গিয়ে, আর দেহার বিষয় নাই।
আমারও মনের আশা আসাল, আমার মেয়েটা বিয়া দিলে আমার মনে হয় যে চুরি মুড়ি করবো না মাতবর সাহেব, আপনি আমার সেরকম একটা উপকার করে দিলেন।
চুরি করে লাভ কি? শ্বশুর বাড়ি যখন চুরি করে আর মানুষের ভিতরে চুরি করবো না।
হয়তো আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি।
আব্বা আব্বা চুরি আরো করবো না, খালি আমার হাতে একবার তুলে দিয়ে দেন, তুলে দিলেই আমি ওরে যে মেঘ বুঝিয়ে চুরির থেকে বন্ধ করবো আমি।
ও বাবা কি সুন্দর করে আমার আব্বাকে দেয়, আব্বা আব্বা এই দেখেন আমার মেয়ের জামাই, বলো সংসার করে খাও।
তোমার তো আমার মেয়েটা দিলাম, তুমি সংসার।
তাহলে মাদার সাহেব থাকে লেবু থাকে, আমার গাছে অনেক লেবু আছে। আর তুমি না আর কোন চুরি করবা না তো?
তুমি বাড়িতেই তো চুরি করো।
আঙ্গ বাইতে করো, মাইসে বাইতে চুরি করো না, মাইসে খারাপ করবো।
আচ্ছা
আমরা দুজনে এখানে সুখী শান্তিতে সংসার করে খাবো, তাই না?
হ্যাঁ।